পরিবেশ সংরক্ষণের পাশাপাশি স্থানীয় মানুষের আয় বৃদ্ধির লক্ষ্যে বন দপ্তরের উদ্যোগে শান্তিরবাজারে একদিনে দুটি গুরুত্বপূর্ণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার শান্তিরবাজারের মুকুট অডিটোরিয়ামে এই কর্মসূচির আয়োজন করা হয়। প্রথমবার কর্মসূচি হিসেবে NTFP centre of এক্সিলেন্সের অধীনে আগরউড ও ভবিষ্যৎ সম্ভাবনা শীর্ষক একদিনের জেলা স্তরের কর্মশালা অনুষ্ঠিত হয়। এতে আগরউড চাষের মাধ্যমে কৃষকদের আর্থিক সম্ভাবনা নিয়ে আলোচনা করা হয়। ত্রিপুরার মাটি ও জলবায়ু আগরউড চাষের জন্য উপযোগী হওয়ায় কৃষকদের এই চাষে উৎসাহিত করা হয়। পাশাপাশি ত্রিপুরা স্ক্যাটফর্ম প্রকল্পের আওতায় দক্ষিণ ত্রিপুরার পাট্টা হোল্ডারদের জন্য একদিনের কৃষি বনায়ন বিষয়ক সচেতনতা কর্মসূচিও অনুষ্ঠিত হয়। কৃষি বনায়নের মাধ্যমে আয় বৃদ্ধি ও পরিবেশ রক্ষার বিষয়ে গুরুত্ব তুলে ধরা হয়। এই কর্মসূচিতে দক্ষিণ জেলা বন অধিকারী গুরবা ওয়াক, বগাফা মহকুমা বন আধিকারিক নবারুণ দে, বিডিও মনোজ পাল সহ বন দপ্তরের অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। Bureau report, News Tatkal 24।
যে অনুষ্ঠানটা আছে, এটা আসলে স্ক্যাটফর্ম থেকে, মানে জাপান গভর্নমেন্টের একটা আমাদের ফান্ডিং একটা এজেন্সি আছে, এটার নাম হচ্ছে স্ক্যাটফর্ম। এই এজেন্সি, এই স্কিমটার আন্ডারে আমরা এই দুটো ওয়ার্কশপ একসাথে করলাম। আমরা একটা ওয়ার্কশপ হচ্ছে গিয়া আগরউড এবং এটার ফিউচার প্রসপেক্ট, মানে আগরউডের কি ভবিষ্যৎ হইতে পারে, ওইটার এক নিয়ে আমরা আজকে ওয়ার্কশপটা হলো, ডিসকাশন হলো। তারপর আরেকটা হয়েছিল এগ্রো ফরেস্ট্রি প্লান্টেশন, যে এগ্রো ফরেস্ট্রিতে আমরা যে যে মডেলে প্লান্টেশন হয় ওই বিভিন্ন পাট্টা ল্যান্ড হোল্ডারদের, যাতে ট্রাইবেলরা যাতে স্বাবলম্বীকরণ হতে পারে তাদের, এবং ট্রাইবেলরা যাতে তাদের আর্থিক উন্নয়ন হয়, তো ওই বিষয় নিয়ে আজকে একটা আলোচনা সভা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল।
आज हमने शांतिर बाजार में साउथ त्रिपुरा डिस्ट्रिक्ट के अंतर्गत one day workshop for promoting awareness regarding agro forestry for patta land holders और उसके साथ साथ ही एक agarwood and its future prospects करके एक वर्कशॉप किया। और ये वर्कशॉप जो था, एग्रो फॉरेस्ट्री रिलेटेड वर्कशॉप जो था, वो स्कैटफॉर्म से मतलब फंड करके आयोजित किया गया। और अगरवुड का जो था, उस एक हमारा NTFP centre of excellence है, तो उसके साथ हमने ऑर्गेनाइज किया। तो इसका बेसिक ये दोनों वर्कशॉप का यही पर्पस था कि जो पट्टा होल्डर्स है या फिर जो मतलब private land owners भी है, जोत लैंड जिनके पास है, तो वो अपने लैंड पे एक सस्टेनेबल लाइवलीहुड और इनकम जनरेशन के लिए एग्रो फॉरेस्ट्री स्पीशीज जैसे कि एरेका नट हो गया, फिर उसके साथ नीचे पाइनएप्पल, जिंजर, लेमन, अगर, ऐसी स्पीशीज अपने लैंड पे लगाए पट्टा होल्डर्स। और उसके साथ साथ ही जैसे कि अगरवुड है और उसके मतलब फायदे क्या है और उसका फ्यूचर प्रोस्पेक्ट क्या है, उसमें भी हमने डिस्कशन किया।